বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে মুক্তিযুদ্ধ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি স্বাধীনতা ঘোষক, তাকে নিয়ে প্রকাশিত এই স্মারক পত্রিকা যারা এটা উদ্যোগ নিয়েছেন, ছবির গল্প যারা প্রকাশ করছেন, তাদের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি সম্ভবত এই পত্রিকার প্রকাশক, যার অত্যন্ত চমৎকার খুব ছোট ছোট কথা আমরা ইতিমধ্যে শুনলাম, Khaled Hossain পরাগ, আমাদের মাঝে আজকে এখানে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের গণতন্ত্রের মাতা, যিনি গণতন্ত্রের জন্য তার সমস্ত জীবন উৎসর্গ করেছেন এবং এই গণতন্ত্রের জন্য এখনো যিনি কারা অন্তরীণ হিসাবে গৃহে অন্তরীণ হয়ে আছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস। এখানে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলীর সদস্য, পাবনা জেলার বিএনপির আহ্বায়ক, ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা জনাব হাবিবুর রহমান হাবিব। এখানে উপস্থিত আছেন আমার একজন সিনিয়র সহকর্মী, অর্থাৎ আমি নিজেও একজন শিক্ষক ছিলাম, আমাদের সেই অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষাবিদ এবং আজকের এই পত্রিকা যারা উদ্যোগ নিয়েছেন তার সেই সমস্ত অত্যন্ত বলিষ্ঠ তরুণেরা এবং সবাই উপস্থিত প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আন্তরিকভাবে যারা পরাগের নেতৃত্বে এই পত্রিকাটি প্রকাশ করার উদ্যোগ নিয়েছেন এবং বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় যে নেতা, আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জীবনী এবং তার কাজগুলোকে এবং একই সঙ্গে আমাদের তার পরিবারের সম্পর্কে জনগণকে জানানোর জন্য উদ্যোগ নিয়েছেন, সেজন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা একটা অত্যন্ত কঠিন সময়ে অতিক্রম করছি। 1971 সালে যারা আমরা স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে আমাদের সামনে একটা লক্ষ্য ছিল বাংলাদেশের স্বাধীনতা, এবং আমাদের স্বপ্ন ছিল যে আমরা এমন একটা রাষ্ট্র নির্মাণ করব যে রাষ্ট্রে মানুষের স্বাধীনতাকে নিশ্চিত করা হবে, তার ব্যক্তি স্বাধীনতা, তার জীবনের স্বাধীনতা, তার কর্মসংস্থানের স্বাধীনতা, জীবিকার স্বাধীনতা, একটা মুক্ত সমাজ আমরা নির্মাণ করতে সক্ষম হব, যেখানে চিন্তার স্বাধীনতা থাকবে এবং একটা মুক্ত রাষ্ট্র একটা নির্মিত হবে। দুর্ভাগ্যক্রমে স্বাধীনতা যুদ্ধের পরেই সেই স্বপ্ন কিন্তু আপনার আমাদের ভেঙে যেতে শুরু করেছে। এবং আমরা যেটা দেখেছি যে ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত যারা বলেছিলেন যে তারা একে স্বাধীন করবেন এবং নির্মাণ করবেন, তারা জনগণের সঙ্গে প্রতারণা করে, সম্পূর্ণ বিশ্বাসঘাতকতা করে একটা একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে গেলেন। এবং সেই সময়ে আমি পাবনাকে এই জন্য বিশেষ করে মনে করি যে সেই সময় পাবনার অনেক তরুণ, অনেক কিশোর, অনেক সম্ভাবনাময় যুবক সেদিন প্রাণ হারিয়েছেন ওই সময়ে শাসক গোষ্ঠী নির্বাচন নির্যাতনের কারণে। পাবনাকে সবসময় আমরা মনে করেছি যে পাবনা উত্তরাঞ্চলে একটি অগ্রণী জেলা ছিল, এই জনপদ ছিল সবসময় বিপ্লবী জনপদ এবং এখানে অনেক বিপ্লবীদের জন্ম হয়েছে। স্বাধীনতার পূর্বে স্বাধীনতার যুদ্ধের যে আপনার ভিত্তি, সেই ভিত্তিকে নির্মাণ করবার জন্য অনেকেই সেখানে অতীতে প্রাণ দিয়েছেন এবং নেতৃত্ব দিয়েছেন। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে যে দেশ আমরা স্বাধীন করেছিলাম যুদ্ধের মধ্য দিয়ে, লড়াইয়ের মধ্য দিয়ে, পরবর্তীকালে ১৯৭৫ সালে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল তৈরি করে তখনকার শাসক গোষ্ঠী কিন্তু সেটাকে ধ্বংস করে দিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৫ সালে ৭ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে তিনি যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসলেন, এই দেশকে, এই জাতিকে একটা নতুন স্বপ্ন দেখালেন। সেই স্বপ্নটি ছিল বেঁচে থাকার স্বপ্ন, সেই স্বপ্নটি ছিল আবার জেগে ওঠার স্বপ্ন, সেই স্বপ্নটি ছিল যে ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে উড়ে গিয়ে আবার নতুন করে উঠতে শুরু করা। সেই কাজটি তিনি করেছিলেন এবং জাতিকে, একটা বিভক্ত জাতি, যেটা আওয়ামী লীগ জাতিকে বিভক্ত করেছিল, সেই বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং উৎপাদন উন্নয়নের একটা নতুন রাজনীতির তিনি সূচনা করেছিলেন। বাংলাদেশি জাতীয়তাবাদের যে রাজনীতি দর্শন, সেই দর্শনকে নিয়ে এসে স্বাভাবিকভাবেই বাংলাদেশে আপনার তখন একটা নতুন প্রাণ পেয়েছিল। বাংলাদেশ অতি অল্প সময়ের মধ্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে আবার নতুন করে একটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা নিয়েছিল এবং ঘুরে দাঁড়িয়েছিল। দুর্ভাগ্য আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে আমরা বেশি দিন ধরে রাখতে পারিনি, তার নেতৃত্ব আমরা বেশি দিন পাইনি। কিন্তু ওই অল্প সময়ের মধ্যে এই ক্ষণজন্মা পুরুষ পুরো দেশকে, পুরো জাতিকে একটা নতুন ছন্দে নিয়ে এসেছে। সেই ছন্দটি ছিল যে সত্যিকার অর্থে জাতি নির্মাণের ছন্দ। আজকে যে বড়াই করছে শাসক গোষ্ঠী, যে আপনার উন্নয়নের বড়াই করছে, এর ভিত্তি কিন্তু সম্পূর্ণভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রচনা করা ভিত্তি। সেদিন তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে শুধু বহুদলীয় গণতন্ত্রই প্রতিষ্ঠা করেননি, তিনি একই সঙ্গে তিনি পুরো জাতিকে একটা প্লুরাল সোসাইটি নির্মাণ করার জন্য একটা বহু চিন্তার রাষ্ট্র হিসাবে তিনি প্রতিষ্ঠা করতে সচেষ্ট হয়েছিলেন। অর্থনীতির ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি একটা বদ্ধ অর্থনীতিকে মুক্ত অর্থনীতি পরিণত করেছিলেন এবং অর্থনীতিতে নতুন গতির সঞ্চার করেছিলেন। আজকে যে গার্মেন্টস ফ্যাক্টরির কথা আমরা বলি, সেই গার্মেন্টস ফ্যাক্টরির সূচনা কিন্তু তিনি করেছিলেন। আজকে রেমিটেন্সের বড়াই করা হয়, সেই রেমিটেন্স শ্রমিক ভাইদেরকে বিদেশে পাঠানোর কাজটি কিন্তু তিনি শুরু করেছিলেন। কৃষিতে যে বিপ্লবের সূচনা করেছিলেন তিনি, একটা দ্বিতীয় বিপ্লবের মধ্য দিয়ে, আপনার খাল কাটা কর্মসূচির মধ্য দিয়ে, নতুন উচ্চ ফলনশীল ধান আবাদের মধ্য দিয়ে এবং একই সঙ্গে সারের ব্যবহার, কীটনাশকের ব্যবহার, কৃষকদেরকে সংগঠিত করা, কৃষিজাত পণ্যের বাজার, সবকিছুর মধ্যেই কিন্তু তিনি অতি দ্রুত এই উন্নয়নমূলক কাজগুলোকে হাতে নিয়েছিলেন। শুধু তাই নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও জিয়াউর রহমান অতি অল্প সময়ের মধ্যেই বাংলাদেশকে প্রতিষ্ঠিত করেছিলেন। চীনের স্বীকৃতি, মধ্যপ্রাচ্যের স্বীকৃতি এবং পরবর্তীকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব একজন আন্তর্জাতিক মধ্যস্থতাকার হিসেবেও তিনি ইরান সময়ের মধ্যে সারা বিশ্বে একজন সম্ভাবনাময় একজন নেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। আমরা আজকে তাই সেই জন্য এখন আমরা বছর অতিক্রম করছি বাংলাদেশের, কি দুর্ভাগ্য এই জাতির, যে যে জাতি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছিল, লড়াই করেছিল, যে জাতি তাদের মুক্তির জন্য, সেই জাতি 50 বছর পরে তার স্বাধীনতার জন্য, তার মুক্তির জন্য লড়াই করত, আজকে তার অধিকারের জন্য লড়াই করত। দেশনেত্রী বেগম খালেদা জিয়া গৃহে, অথচ এই নেত্রী 1971 সালেও তিনি একজন মুক্তিযোদ্ধা হিসেবে, স্বাধীনতার ঘোষকের স্ত্রী হিসাবে কিন্তু তিনি কারাগারে ছিলেন আমাদের আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ, তার ছোট ভাই সহ। এবং এই যে আত্মত্যাগ, এই ত্যাগের মধ্য দিয়ে এখন পর্যন্ত কিন্তু তিনি মহীয়সী নেত্রী হিসেবে আমাদের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছেন এবং ইনশাআল্লাহ তিনি প্রতিষ্ঠিত থাকবেন। আমাদের এই ক্রান্তিকালে আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, এই ভয়াবহ যে একটা আধিপত্যবাদের প্রভাব এবং একটা ফ্যাসিবাদের প্রভাবের ফলে আমরা আজকে গোটা জাতি যে আমরা শৃঙ্খলিত অবস্থায় আছে, এখান থেকে মুক্ত হতে হলে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হচ্ছে যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের নিজেদের মধ্যে ঐক্যটা সবচেয়ে বেশি প্রয়োজন, সেই ঐক্য আমাদেরকে সৃষ্টি করতে হবে এবং সেই ঐক্য সৃষ্টি করে জাতীয় ঐক্য সৃষ্টি করতে হবে। সমস্ত রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তি, সংগঠনগুলোকে একত্রিত করে আবার 1971 সালের মতোই একটি যুদ্ধ আমাদের করতে হবে, যে যুদ্ধের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিকভাবে আমরা এই জাতিকে উদ্ধার করতে পারবো এবং আবার আমরা গণতন্ত্রকে ফিরিয়ে দিতে সক্ষম হব। আমি বক্তব্য বেশি রাখতে চাই না, শুধু এইটুকু বলতে চাই যে যারা এই উদ্যোগটি নিয়েছেন তারা নিঃসন্দেহে একটা অত্যন্ত মহৎ কাজ করেছেন এবং আমি বিশ্বাস করি এটাকে, আমার মনে হয় যে এই এত এক্সপেন্সিভ কাগজ ব্যবহার না করে এটাকে আরো সব সাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আরো একটু কম খরচে যদি আপনার প্রকাশ করা যায় তাহলে ওদের আরো বেশি লোক মানুষের কাছে পৌঁছে দেওয়া, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন আজকে। আজকে তরুণ এবং কিশোরদের মাঝে এটাকে ছড়ানো দরকার। স্কুলে যারা পড়ছে তাদের কাছে পৌঁছে দেওয়া দরকার, যারা কলেজে পড়ছে তাদের কাছে পৌঁছে দেওয়া দরকার। এই বিষয়টা আমাদেরকে সকলকে মনে করে আমরা যদি সেই উদ্যোগটা গ্রহণ করতে পারি, আমার মনে হয় যে পরাগের যে উদ্যোগ, সেই উদ্যোগ নিঃসন্দেহে সফল হবে। তার এই বুদ্ধিবৃত্তিক প্রয়াস এটা নিঃসন্দেহে আমাদেরকে অনুপ্রাণিত করেছে। আমরা আশা করছি যে এই ধরনের উদ্যোগ আরো অনেকেই নেবে এবং এইভাবে আপনার বাংলাদেশে তরুণদের মধ্যে নতুন প্রজন্মের কাছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা, স্বাধীনতার কথা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, আমাদের সম্ভাবনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা পৌঁছে যাবে সকলের কাছে। আমি বিশ্বাস করি যে আজকে এই অমানিসার অবসান ঘটবে। আমি বিশ্বাস করি অন্ধকার একদিন কেটে যাবে এবং সুড়ঙ্গের ওই পারে আমরা আলোর রেখা দেখতে পাচ্ছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা অবশ্যই সফল হব। আমরা আমাদের এই যে যুদ্ধ, এই লড়াই, এই সংগ্রামে অবশ্যই দেশকে মুক্ত করতে, আমাদের গণতন্ত্রের মাতাকে মুক্ত করতে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে এবং আমাদের অগণিত মানুষ যারা আজকে নির্যাতন ভোগ করছেন মিথ্যা মামলায় এবং কারাবরণ করে রয়েছেন, তাদেরকে মুক্ত করতে, মামলা প্রত্যাহার করতে আমরা সফল হব। সফল হব বাংলাদেশকে সত্যিকার অর্থেই শহীদ জিয়ার স্বপ্নের বাংলাদেশ এবং একটা মুক্ত বাংলাদেশ নির্মাণ। আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাকে আজকে এই সুযোগ করে দেওয়ার জন্য, আপনাদের মাঝে দুটো কথা বলার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আপনাদের সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ছবির গল্প জিন্দাবাদ, এবং একই সঙ্গে যারা উদ্যোগ নিয়েছেন সেই তরুণদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।